আমার নাম কেলিম।
আমি ক্যালেন্ডার করেছি,
দিলাম ভাই বছরে গেলে আবার মামা বেগনা দেখা যায়।
সেটা জানে না তো।
সোনার বাংলাদেশ, আমরা সোনার বাংলায় থাকতে চাই।
আংটিগুলো কিসের?
এ আংটিটা আমি হাঁস করে ইয়ে লাগাইছি।
আমার নামটা হইল কেলিম।
কি নাম?
কেলিম, মোহাম্মদ কেলিম।
কেলিম নাম।
কেলিম।
এই নামও তো আপনি দেখি যে আপনার এই যে হাত ব্যথা, ইয়ে ব্যথা, যে এর সাথে মিল আছে আপনার নামের সাথে।
ব্যথার জন্য। হ্যাঁ,
আপনার যে বিক্রি করছেন, আপনার নাম কি আপনি রেখেছেন?
আমার নাম বাবা মাই রেখেছে। আমার বড় ভাইয়ের নাম সেলিম, আমার নাম কেলিম, মোহাম্মদ কেলিম সর্দার।
আচ্ছা, সেলিমের সাথে মিলে কেলিম করছে।
হ্যাঁ, জি জি, নাম রাখছে সেলিমের ভাই কেলিম।
কেলিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আপনাদের মাঝে দেখতে পারবেন কিভাবে কট মাছের কাঁটা এবং ছামনি গাছ কামনা ফল মাজা কোমর ব্যথার জন্য বিক্রি করা হয়।
খালি গেলে কাকা কুয়া কাকা দিয়া যায়, পাথর ঘাটা বরগুনাতে মামা মেঘনা দেখা যায়।
ফেনী যাবেন লাখান যাবেন নোয়াখালী চইলা যায়, দিনপুরে আর দিনাজপুরে বগুড়া জেলা পাওয়া যায়।
আমরা খালি গেলে কাকা লেবু তলি দিয়া যায়, কাকা তলি গেলে আবার বেলখালিতে দেখা যায়।
এই আমরা কাকা নতুন নারী বহুদিনের পুরানা, লক্ষ লোকের প্রমাণ আছে হাতে দিয়া দেখেন না।
ওই আটা খালি গেলে কাকা রসুন খালি দিয়া যায়, বেলখালিতে গেলে আবার মামা মেঘনা দেখা যায়।
কাপড় মধ্যে আছে আর হাতে দিয়া দেখেন না, হাতের বেলটা টাকা ভাই পায়ের বেলটা বিশ টাকায়।
ওই বাড়ি আছে মা বোনেরা উঠতে বসতে পারে না, উঠতে লাঠি বসতে মাটি এত দাদা লাগবে না।
নামাজ কালাম পড়ে যারা সেজদা দিতে কষ্ট হয়, কত কষ্ট করে মাগো হাতে দিলে ভালো হয়।
ওই হাত দলে পাবো সবাই মনটা ভালো লাগে না, আমরা টাকা যাওয়ার পরে হাজার টাকায় মিলবে না।
কইছে মামা মিশা না ভাই হাতে ধইরা দেখেন না, দিলে ব্যথা যাবে পাল্লাই বাতের ব্যথা থাকবে না।
ওই হাত দলে পাবো সবাই মনটা ব্যথা লাগবে না, গামছা কাটা মেশিনা।
আচ্ছা, আমি তো দেখলাম আপনার গানের সাথে এই যে চাচা, উনি বেশ ভালো রেসপন্স করছে,
হ্যাঁ
ভালো আনন্দ করছি।
ভালো আনন্দ করছে, রেসপন্স করছে। আপনার কি নাম?
আমার নাম আব্দুল মান্নান।
আপনি তো মান্নান ভাই, আপনি তো যা করলেন ওনার ব্যবসা তো জমে যাবে এবং আপনাকে না মানুষ জড়ো হয়ে যাবে আপনাকে দেখলে পরে।
হ্যাঁ, জমি যাক,
আপনি হ্যাঁ এটা জানেন, আপনি একটু বলেন, বলেন কি করতে হবে, বলেন
সেটা তো ভালো না তো, সেটা জানে না তো। হ্যাঁ, সে না তো, এরা তো জানে না
কিভাবে নাচতে হবে, নেচে নেচে গাইতে হবে, এটা বলতে পারে না।
কিভাবে কত হবো কিভাবে, বুঝছিস?
হ্যাঁ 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 বলেন, একটু বলেন। এই এই প্লিজ, হ্যাঁ।
এইটা তো ব্যবসা।
আপনার সাথে এই ধরনের চাচা যদি থাকে তাহলে আপনাদের এটা বিক্রি ভালো হবে নাকি?
হ্যাঁ,
কারণ মানুষ কি চায়? বিনোদন চায়। সেই বিনোদনটা আপনার বিক্রির সাথে, আপনার এই বিক্রির সাথে বিনোদন থাকলে পরে মানুষ জড়ো হবে, মানুষ ক্রয় করবে।
মানুষের আনন্দ আনন্দ ফুর্তি চায়, ফুর্তি এরা পায়ে লাগাবেন, ব্যথা বিষ কমবে ইনশাল্লাহ।
মাজা কোমর ব্যথা বুক করার জন্য করি, তারপর ওই এটা ওই হুকার কাঠি নজর মালা বাচ্চাদের ঠান্ডি নজর লাগে, মুখ দোষ লাগে, খাওয়া বাতাস লাগে, দুধ খায় বমি করে, মুসরা মুসরি করে, এর জন্যে।
হ্যাঁ, এগুলোর ওষুধ আছে আপনার।
হ্যাঁ, বিক্রি হয় মোটামুটি ভালোই চলে, মনে কর যে ডেলি এক হাজার পনেরোশো দুই হাজার এইরকম বিক্রি হয়।
কেমন বিক্রি হয়? কেমন চলে? নোয়াখালী কতদিন হলো নোয়াখালী আসছেন?
আইসি আজকে মনে কর যে দুই তিন দিন হয় আইসি,
এর আগে আসছিলেন?
এর আগে অনেক আগে আইসি,
অনেক আগে বলতে কত কত বছর আগে আসছেন?
বছর আগে,
প্রায় চার পাঁচ বছর।
বহুত বছর আগে আইসে।
হ্যাঁ, সকলের উদ্দেশ্যে বলেন দুইটা কথা। এই যে ওনারা বিক্রি করছে, যেই কড়ি বিক্রি করে বিক্রি করছে, বিভিন্ন বাতের ঔষধ বিক্রি করছে।
আরে ধরবো কবো তুমি বেসো না না স্যারকে না, আমি সিলিন্ডার করছি আপনার কাছে, আমি সিলিন্ডার করেছি।
না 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 না, স্যার কি সিলিন্ডার করছে? তাহলে আপনি বলবেন না কারোর উদ্দেশ্যে?
না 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 আমি বলবো না, নত কবো আমাকে আমার এলাকার যাইয়া দাম দিয়া লাগবে, কবো তুমি দাও, তুমি ওষুধ দাও।
এখন আপনি কেগুলা লাগান, এগুলা লাগান।
না আমি লাগাবো না।
তো আমরা লাগাবেন, আমরা হাতে দিয়ে আংটি করতে
এই আমার হাত হামটি, আমার হাতি, এই আমার হাতের হাংটি হাতি নুরুন নবী।
আচ্ছা, হাতে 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 আন্টিগুলা দেখেন, আন্টি। আচ্ছা আন্টি, আন্টি আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
এই
কিছু বলবেন? মানে আপনার কিছু বলার আছে? কিছু বক্তব্য থাকে, বলা থাকে, বলতে পারেন।
এমনি আর কোনো বক্তব্য নাই। আমরা এই যে এডি বেশি এডি বেশি আমাদের
না, বাইরে টাইরে যাবে কোনো আশা ভরসা আছে নি? বাইরে টাইরে আমেরিকা
জেগা ছেগা ছেগা।
সব আমাদের বাংলাদেশি, বাংলাদেশেই আমি ইনশাল্লাহ নাম নিয়ে আসি, বাংলার মানুষ বাংলার দেশেই থাকবো এই ইনশাল্লাহ নাম নিয়ে।
এই হ্যাঁ
মনে কর যে আমাদের সোনার বাংলাদেশ, আমরা সোনার বাংলায় থাকতে চাই।
ঠিক আছে, ধন্যবাদ।